বাংলাদেশের সেরা ক্রিকেট কোচ কে? দেশের যে কোনো ক্রীড়াপ্রেমী ভক্তদের কাছে প্রশ্ন করলেই সবার উত্তর আসবে একটি নাম, সেটি মোহাম্মদ সালাউদ্দিন। দেশের তারকা থেকে বাদ পড়া অনেক ক্রিকেটার শুরুর এই সালাউদ্দিন তে তিনি তাদের গুরু হিসাবে মানেন। বিপিএল আবিষ্কারের আলিশ আল ইসলামও উঠেছেন তার হাত ধরেই। ফর্ম হারানো লিটন দাস কিংবা বিশ্বকাপে প্রত্যাশার পূরণে ব্যর্থ তৌহিদ হৃদয়কেই এবারের বিপিএলে অদম্য করে তুলেছেন এই সালাউদ্দিন ই। চলতি বিপিএলে তার ম্যাজিকেই কুমিল্লা ভিক্টোরিয়াসের জায়গা করে নিয়েছে ফাইনালে। গতকাল কোয়ালিফায়ার শেষ জমজমাট ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন। এরপর গণমাধ্যমের মুখোমুখি হলে জানতে চাওয়ার পর সালাউদ্দিনকে ভবিষ্যতে জাতীয় কোচ করা হবে কিনা এই প্রশ্ন করা হলে পাপন জানান, আমরা তো একবার বিজ্ঞাপন দিয়েছিলাম, এ কারণেই দিয়েছিলাম। আসলে কার কার আগ্রহী আমরা জানা মতে যাদের নাম মিডিয়াতে এসেছে তাদের মধ্যে আমরা অনেকবারই যোগাযোগ করেছি, তারা কোনো আগ্রহ প্রকাশ করেনি। আগ্রহ না করলে তো আনা যায় না, এজন্যই আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম। কারা আবেদন করেছে কারা করেননি আপনারা জানেন। আরও বললেন পাপন, স্থায়ী কোচ কেউ যদি আগ্রহ প্রকাশ করে এবং আমার মনে করি ওই মানের ওনার মতো বা আরও অনেক দুই একজন, তাহলে অবশ্যই বোর্ডের বিবেচনা করা উচিত আমাদের সাথে সম্পৃক্ত এবং যোগাযোগ রাখা। তিনি স্পষ্ট করে কোনো কিছু বলেননি, কিন্তু তিনি মনে মনে চেয়েছেন যাতে সালাউদ্দিন তাদের সাথে কোচের বিষয়ে একটা যোগাযোগ রাখে, তাহলে তারা কোচ সালাউদ্দিনকে স্থায়ীভাবে নিয়োগ দিতে পারবে।